তো আজকে আমি আমার গাছের থেকে বারান্দায় টবে যে গাছ লাগিয়েছি, এটাতে ইতালিয়ান ছোট ছোট পাপিনো টমেটো হয়েছে। এই টমেটোগুলো ছিঁড়ে নিয়ে আসছি। এখন এগুলো দিয়ে আমি টক ডাল রান্না করব। তো এটা গরমে খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি গরু মাংস রান্না করব। তো এটার সাথে এই মাংস তো গরম, সেই জন্য একটু টক খেতে আরও বেশি ভালো লাগবে। তার জন্য আজকের এই আয়োজন, আর আপনাদের মাঝে একটু শেয়ার করব। টমেটো টক রান্না করার জন্য আমি এখানে আগেই গরম পানিটা চুলাতে বসিয়ে দিয়েছি। এগুলো পানিটা একটু ফুটানো হলে তারপর আমি এটার ভিতরে টমেটো কেটে দিয়ে দেব। সাথে দিব একটা আলু, ছোট একটা আলু কেটে নিয়েছি। বেশি আলু দিলে ভালো লাগবে না, অল্প একটু আলু দিলে এটা একটু মানে ঘন হবে টকটা, সেই জন্য একটা আলু নিয়েছি। তো ফুটানো পানিতে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ, লবণ আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এটা ভালো মতন যখন সিদ্ধ হবে তারপর আমি এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করলে কি এটা ভালো মতো মিহিন হয়, যার জন্য খেতেও ভালো লাগে। আদা বাটা থাকলে এই টকটা ভালো লাগে না। তারপরে সামান্য পরিমাণ হলুদ এবং ধনিয়ার গুঁড়ো দিলে হয়, না দিলে হয়। কেউ যদি কালারিং লাল টক খেতে চান না দিলেও চলে। তারপরে আমি একটু দিয়ে দিলাম। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ব্লেন্ড করে নেব। আমি এটাকে একটা ছাঁকুনিতে ছেঁকে নিয়েছি যাতে করে ব্লেন্ড করতে সুবিধা হয় সেই জন্য। টমেটোগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি, এখন আবার সেই ফুটানো পানিতে দিয়ে দিলাম। কেউ যদি বেশি টক খেতে চান একটু টক দিয়ে দিবেন, তেঁতুল অথবা জলপাই। তা আমার একটু একটু বেশি টক খেতে ইচ্ছা করলো, সাথে আমি একটা জলপাই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তিনটা আস্ত মরিচ, কারণ কেটে দিলে এটা বেশি জাল হয়ে যাবে, তা আমার সাহেব আবার জাল খেতে পারে না। শুধু ফ্লেভারের জন্য কাঁচামরিচটা আমি আস্ত দিয়ে দিয়েছি। তো টকের সাথে আমার পাঁচফোড়ন ভালো লাগে, সেই জন্য আমি পাঁচফোড়ন আর রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিই। তোমাদের যাদের মন চাই দিতে পারো, আর মন না চাইলে না দিতে পারো। এখন আমি সাথে হয়ে গেছে।
তো হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিলাম, হয়ে গেছে আমার দারুণ মজার টক ডাল রান্না। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। এটা যদিও একটা কমন রান্না, অনেকেই জানে, কিন্তু আমি জানতাম না, আমি আমার আগে জানতাম না। এখন আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখার পর আমি গরমের দিনে এটা রান্না করি। তো তোমরাও রান্না করে খেয়ে দেখো, ইয়াম্মি লাগে গরমের ভিতরে এই টকটা। যাদের ডায়াবেটিস আছে, হাই প্রেশার বা কোলেস্টেরল, এদের জন্য এটা ভীষণ উপকার। এটার সাথে ধনিয়া পাতা দিলেও পারো, তো আমি পাঁচফোড়ন দিয়েছি, সেই জন্য আর ধনিয়া পাতা দিব না। এখন বাগার দিয়ে দিয়েছি, আর একটু জাল হবে, তারপর নামিয়ে ফেলবো। কিন্তু একটু পাতলা হলে ভালো লাগে আমার। খুব সুন্দর একটা কালার আসছে এবং ফ্লেভারটাও অনেক সুন্দর আসতেছে। তোমরাও খেয়েও গরমে ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্টস করো। সবাই ভালো থেকো। ওকে, আল্লাহ হাফেজ।